নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। গত উনত্রিশে জুন শনি বক্রি হয়েছে কুম্ভ রাশিতে বৃহস্পতির নক্ষত্রে। আহ শনি যখনই নিজের মূল ত্রিকোণ রাশি বা নিজের স্বক্ষেত্র মকর শনির স্বক্ষেত্র কুম্ভ স্বক্ষেত্র মূল ত্রিকোণ স্থান বা তুঙ্গ ক্ষেত্রে বা কোনো কেন্দ্রে অবস্থান করে, তখন কিন্তু এই শশ রাজযোগের সৃষ্টি হয়। তা বর্তমানে শশ রাজযোগ চলছে, কিন্তু বক্রি শনির দ্বারা যে শশ রাজযোগ হয়েছে, এর ফলে যেরকম কিছু রাশি ভালো সময় চলবে, আবার কিছু রাশিকে কিন্তু সমস্যার মধ্যে দিয়ে চলতে হবে। তা এই শশ রাজযোগের ফলে তিনটে রাশি সবচেয়ে বেশি সাফল্য কিন্তু পেতে চলেছে। তাই তিনটে রাশির মধ্যে প্রথমে যে রাশির কথা বলছি বৃষ রাশি। বৃষ রাশি শনি নবমপতি দশমপতি ভাগ্যপতি কর্মপতি দুটোই। তার কাজেই পুরনো কোনো অসমাপ্ত কাজ যা ছিল, যেগুলো টাকার অভাবেই হোক বা সময়ের অভাবেই হোক বা অন্য কোনো কারণে লিগ্যাল প্রবলেম হোক যে আটকে ছিল, সেই কাজ কিন্তু এবার সমাপ্ত করবে। যেহেতু অষ্টমপতি এবং একাদশপতির নক্ষত্রে শনি বক্রি হয়েছে, আনএক্সপেক্টেড রেজাল্ট কিন্তু সব ক্ষেত্রে পাবেন যে কোনো কাজের ক্ষেত্রে। আর যারা চাকরির চেষ্টা করছেন, নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন, আত্মবিশ্বাসটা রাখুন, অবশ্যই সাফল্য পাবেন। আর সপ্তম এবং দ্বাদশে বক্রি শনির দৃষ্টি থাকায় যারা চাকরি করছেন, চাকরি সূত্রে অন্য রাজ্যে বা বিদেশে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এই সময়টাতে। আর যারা বদলি বা প্রমোশন এর চেষ্টা করছেন এ সময় করুন, বদলি বা প্রমোশন দুটোই কিন্তু পাবেন, দুটোই কিন্তু শনি করায়, বদলিও প্রমোশন বা পরিবর্তন সবই শনি করায়। তাই এই সময়টা কিন্তু খুব ভালো সময় চলছে আপনি পনেরোই নভেম্বর পর্যন্ত। এটা কিন্তু আপনারা চেষ্টা করুন, যে পসিবিলিটিসগুলো আছে সেই সম্ভাবনাগুলোকে কিন্তু টোকা দিন, অবশ্যই ফল পেতে বাধ্য, ফল অবশ্যই পাবেন। আর বিদেশে চাকরির চেষ্টা যারা করছেন তারা কিন্তু সাফল্য পাবেন। আর অষ্টমপতি একাদশপতির নক্ষত্রে যেহেতু শনি বক্রি হচ্ছে, উত্তরাধিকার প্রাপ্তির যোগ কিন্তু প্রবল, আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল রয়েছে। এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। যারা ব্যবসা করছেন, কন্ট্রাক্টর, প্রমোটার, এছাড়া মেশিনারি ইকুইপমেন্টস, যারা বড় বড় কোম্পানিতে অর্ডার সাপ্লাই করেন, যারা হোটেল ব্যবসা করছেন, যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা গাড়ির ব্যবসা করছেন, তারা কিন্তু অপ্রত্যাশিত সাফল্য পাবেন। ব্যবসা আরও বাড়বে, আরও ফ্লারিশ করবে। যারা বিদেশে বা অন্য রাজ্যের সাথে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় এই পনেরোই নভেম্বর যে সময়টা, পনেরোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, এই সময়টা কিন্তু খুব ভালো সময়। এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। আর লাভ আগের তুলনায় অনেক বাড়বে ব্যবসায়। আর দুধ বা দুধ জাতীয় দ্রব্যের যারা ব্যবসা করছেন তারা কিন্তু খুব তাদের সময়টা কিন্তু খুব ভালো যাবে, লাভে এই সময়টা লাভজনক সময় বলা যেতে পারে। আর যেহেতু রবি চতুর্থপতি রবি যেহেতু শনির নক্ষত্রে প্রবেশ করেছে, পুষ্যা নক্ষত্রে, যারা সরকারি সেক্টরে ব্যবসা করছেন, গভর্নমেন্ট সেক্টরে যারা ব্যবসা করছেন, তারা কিন্তু বড় বড় কাজের অফার কিন্তু এ সময় পাবেন। আসি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনি তৃতীয় পতি চতুর্থ পতি বর্তমানে চতুর্থ ভাবে বক্রি হয়েছে এবং দ্বিতীয় পতি পঞ্চম পতি বৃহস্পতির নক্ষত্রে বক্রি হয়েছে। আর তৃতীয় পতি চতুর্থ পঞ্চম পতি বৃহস্পতি সপ্তমে মঙ্গলের সঙ্গে রাশিপতি এবং ষষ্ঠপতির সঙ্গে বসে আছে। এই পঞ্চম ষষ্ঠ কানেকশন কিন্তু যে কোনো কর্মের জন্য কিন্তু খুব ভালো যোগ। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছিলেন, যে নানা কারণে টাকা আটকে ছিল, টাকা প্রয়োজনীয় টাকা হাতে পাচ্ছিলেন না, এই সময়টা কিন্তু টাকা ফেরত পেয়ে যাবেন বা টাকা পাবেন, প্রয়োজনের তুলনায় যথেষ্টই টাকা পাবেন। এবং যেহেতু দ্বিতীয় পতি নক্ষত্রে তৃতীয় পতি বক্রি হচ্ছে, দ্বিতীয় পতি পঞ্চম পতির নক্ষত্রে, তাহলে অর্থ ইনকামের প্রচুর সুযোগ, যোগাযোগ প্রচুর কিছু পাবেন। এই পসিবিলিটিস গুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন, সাফল্য অবশ্যই পাবেন। আর নতুন অর্থ সম্পদ এই সময় কিন্তু পাওয়ার সম্ভাবনা প্রবল। আর নতুন কোনো সম্পত্তিতে বিনিয়োগ করা কিন্তু লাভজনক হবে এই সময়টা। যারা চাকরি করছেন, চাকরিতে পরিবর্তন হতে পারে, অন্য চাকরিতে যেতে হতে পারে, ভালো মায়নার চাকরির অফার অবশ্যই পাবেন। আর চাকরি সূত্রে বিদেশে যেতে হতে পারে, শনি বিদেশে যাওয়ায়। তবে রাশিতে শনির দৃষ্টি আছে, দৃষ্টি থাকার ফলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু আত্মবিশ্বাস রাখতে হবে। যারা নতুন চাকরির চেষ্টা করছেন, আত্মবিশ্বাস বজায় রাখুন, নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন, সাফল্য অবশ্যই পাবেন। কাজের প্রচুর সুযোগ এই সময় পাবেন। তৃতীয় পতি যেহেতু বারবার করে একটা কথাই বলছি, তৃতীয় পতি শনি দ্বিতীয় পতি পঞ্চম পতির নক্ষত্রে বক্রি হচ্ছে। এরপরে আসি কুম্ভ রাশির ক্ষেত্রে। রাশিতেই শনি বক্রি হয়েছে বৃহস্পতির নক্ষত্রে, দ্বিতীয় পতি একাদশপতির নক্ষত্র, দ্বিতীয় পতি একাদশপতি কুম্ভ রাশির জন্য বৃহস্পতি, তার নক্ষত্রে শনি বক্রি হয়েছে এবং দ্বিতীয় পতি একাদশপতি বর্তমানে কিন্তু চতুর্থে বসে আছে বৃষ রাশিতে। তার কাজেই জীবনের বিভিন্ন সমস্যা থেকে কিন্তু মুক্ত হতে পারবেন এ সময়। অর্থকরী সংক্রান্ত যে কোনো সমস্যা যা ছিল আগে সেটা তার কিন্তু এবার শেষ হতে চলেছে। যে কোনো অর্থ সংক্রান্ত সমস্যা কিন্তু ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন সমস্যা সব সমাধানের ক্ষেত্রে। আর্থিক উপার্জন, আর্থিক ইনকামের, অর্থ ইনকামের প্রচুর সুযোগ পাবেন, প্রচুর সুযোগ এ সময় কিন্তু আসবে আপনাদের সামনে। যারা চাকরি করছেন চাকরিতে পরিবর্তন ঘটবে, বেশি মায়নার চাকরির অফার পাবেন। আর যারা প্রমোশন এবং বদলির চেষ্টা করছেন তারা চেষ্টা করুন, পনেরোই নভেম্বর পর্যন্ত খুব ভালো সময় চলছে, এ সময় কিন্তু বদলি এবং প্রমোশন দুটোই পাবেন। আর সরকারি সেক্টরে যারা ব্যবসা করছেন তার তারা কিন্তু সাফল্য পাবে। যেহেতু রবি সপ্তমপতি রবি শনির নক্ষত্রে বর্তমানে প্রবেশ করেছে পুষ্যা নক্ষত্রে, এই সময় কিন্তু আপনারা সাফল্য পাবেন। সরকারি সেক্টরে যারা ব্যবসা করছেন বড় বড় কাজের অফার, টেন্ডার, বড় বড় কাজের অফার পাবেন। আচ্ছা, এই গেল হচ্ছে বক্রি শনি শশ রাজযোগের ফলে তিন রাশির যে কে কিরকম রেজাল্ট পাবেন। তবে আপনার জন্মছকে শনির অবস্থান কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শনি পৃথ্বী রাশিতে ভালো ফল দেয় না, তা আপনার জন্মছকে শনি যেই অবস্থানে যেই ভাবে রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনি ফল পাবেন। আর এই তিনটি রাশির ক্ষেত্রে আমি একটি রেমেডি বলে দিই, বুধবার বা শনিবার কালো তিল যে কোনো মন্দিরে দান করুন, বড় ঠাকুরের মন্দিরেও দান করতে পারেন শনি মন্দিরে। আর প্রতি মঙ্গলবার এবং শনিবার হনুমান চালিসার নিয়ম মতো পাঠ করুন, অনেক বাধামুক্ত হয়ে কাটাতে পারবেন। তা আজকে এই পর্যন্তই থাকলো। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।